পলাশ ভার্সেস পলাশ কিন্তু হাতটা লাগিয়ে দিয়েছিল।
ভালো জায়গায়।
শাখা, শাখা গোল, শাখা ব্যাক গোলই ভালো গোল করে দিল। অসাধারণ আউটস্ট্যান্ডিং গোল শাখা। ডিজায়ার মাঙ্কা ভালো সেভ দিল এবং শাখা আবারও গোল করে দিল। শাখা
আবারও শাখার গোল, দুটো গোল করে দিল।
শাখা গোল করলো, শাখা শাখা। দেখা যাক পুষ্পেন্দুদা গোল, হাত লেগে গোল হয়ে গেল, হাত লেগে গোল হলো। সাইডু গোল পরিশোধ হয়ে গেল, সাইডু কিন্তু গোল পরিশোধ করে দিল এই মুহূর্তে। 2-2, 2-2, সাইডু এই গোবিন্দদার পাশে ম্যাচে থাকবে, যদি না গোল করতে পারে তাহলে কিন্তু গোল।
বিশাল সুন্দর গোল।
ও ওয়ান স্টেপে গোল, ওয়ান স্টেপে। খেলাটা 2-2 গোলের হয়। এদিকে পলাশ দা রয়েছে দেখতে পাচ্ছেন, পুষ্পেন্দুদা, গোবিন্দদা, তারা কিন্তু দু গোলে হারছিল। গোবিন্দদা নেমে একেবারে লাজবাব খেলে, লাজবাব খেলে গোলটা পরিশোধ করে দেয়। সিদ্ধি রয়েছে, সাইডু রয়েছে, ভালো টিম একটি। এদিকে অঙ্কুরদা রয়েছে, ডিজে রয়েছে, তারাও লাজবাব খেলে। আর পিটার পিটার অ্যান্ড পল্টু রয়েছে, সাকা আউটস্ট্যান্ডিং দুটো গোল করে, বুকাইদা রয়েছে, আর দেখতে পাচ্ছেন গৌরা, আর রয়েছে তোমার বল। ভালো খেলা হয়, খেলাটা কিন্তু একেবারে মাঠের সেরা ম্যাচ হয়। এদিকে আমাদের সত্য সাগরের ছেলে, তারা কিন্তু মাঠে নেমে পড়েছে। শ্যাসিদা রয়েছে, আরে কাকদ্বীপের মেসি, আমাদের কাকদ্বীপের মেসি নেমে পড়েছে। এদিকে লস্ট টাইমে কিন্তু গোল শোধ করে দেয় সাইডু, পলাশ দ্বারা রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে। এদিকে পল্টুদা, অঙ্কুরদা রয়েছে, দেখা যায় ভাগ্য কার সাথ দেয়। খেলা কিন্তু একেবারে 50-50 হয়, আউটস্ট্যান্ডিং খেলা হয়। গর্দাপুর মিলন। এদিকে ঠাকুরপুকুর কোচিং সেন্টার, তারাও মাঠে নেমেছে। প্রথম শটে সিদ্ধি যাবে মনে হচ্ছে। ডিজায়ার আসছে, ডিজায়ার,
এসে মাঠে আছে মিলন সংঘ।
চলো ডিজায়ার ভার্সেস মাঙ্কা, দেখা যাক কি হয়, গোল হবে না সেভ হবে, কমেন্টে জানান আপনারা। এদিকে নামি দামি খেপের মাঠ, ডিজায়ার ভার্সেস মাঙ্কা। ও মাঙ্কাকে কিন্তু বলে দিয়েছিল
মিলন সংঘ গোল করলো। এবারে অঙ্কুর গোলে বরদাপুর মিলন সংঘের
সিদ্ধি। ওদা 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 সিদ্ধি, শটে সিদ্ধি, শটের সিদ্ধি, শটের সিদ্ধি কিন্তু এই মুহূর্তে গোলরক্ষক অঙ্কুরদা, একেবারে অভিজ্ঞ গোলরক্ষক। দেখা যাক কি হয়, সেভ হবে না গোল হবে। সিদ্দিক ভার্সেস অঙ্কুরদা। ভালো গোল, ভালো গোল
সুন্দর গোল করলেন আমাদের।
সিদ্ধি। চলো এদিক থেকে কে মারতে যাবে দেখা যাক। পল যাচ্ছে শট করতে,
একটি একটি করে মারা হয়েছে, একটি একটি করে গোল হয়েছে।
এদিকে কিন্তু পলাশ দা মনে হচ্ছে গোলে দাঁড়াবে। হ্যাঁ, পলাশ দাই গোলে দাঁড়াবে। দেখা যাক পলাশ দা সেভ করতে পারবে কি নাকি গোল হয়ে যাবে।
পলাশ
দেখা যাক, পলাশ দা গোলকিপার দাঁড়িয়ে গেছে।
দিশার সঙ্গে পলাশ।
পল ভার্সেস পলাশ। পলাশ দা কিন্তু অনেক মাঠে দেখেছি, সেই মুকুন্দপুর এফসি মাঠে কিন্তু সেভ দিয়ে নিজের টিমকে ফাইনালে তোলে। পলাশ ভার্সেস পল, দেখা যাক কি হয়। পলাশ ভার্সেস
গোল,
পলাশ কিন্তু হাতটা লাগিয়ে দিয়েছিল,
হাতে লেগে বল গোলে ঢুকে গেল।
কে শট মারতে যাবে দেখতে দেখা যাক এখন কে শট মারবে। চলো পুষ্পেন্দুদা শটে, পুষ্পেন্দুদা
মন্দিরঘাট সুপার কাপ ফুটবল প্রতিযোগিতা 2025, টান টান উত্তেজনা এই ম্যাচ। আমরা প্রথম চক্রের দ্বিতীয় খেলা আমরা একটি খেলার মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে।
প্রায় কিন্তু সেভ করে ফেলেছিল পলাশ দা। দেখা যাক পুষ্পেন্দুদা আবারও
দিশারের সঙ্গে মারতে যাচ্ছে,
গোল, আবারও হাত লেগে, হাত লেগে
একইভাবে গোল হলো, দেখুন খুব গোল হয়ে গেল। 3 নম্বর মাঠ,
মাঙ্কা যেটা করে থাকে কালা জাদু করতে যাচ্ছে কিন্তু
লাস্ট মাঠ,
মাঙ্কা সিদ্দিক কালা জাদু করতে গেছে।
বর্গাপুর মিলন সঙ্গের
চলো মারিও, কালা জাদুটা কাজে লাগে কি দেখা যাক। মোহাম্মদ গর্সনের কালা জাদু, আর এদিকে সিদ্দিক কিন্তু কালা জাদু করতে যাচ্ছে।
পরবর্তী দুটি খেলা boys friends
Mario
versus Thakurpukur coaching centre, দুটো টিমই যথারীতি প্রস্তুত হয়ে আছে। লাস্ট বার মারতে যাচ্ছে বর্গাপুর মিলন সংঘ এবং গোলে আছে দিশারির সঙ্গে পলাশ।
দেখা যাক সেভ হবে মারিও। ও আবারও গোল।
গোল গোল।
বল সেভ করতে যাচ্ছে অঙ্কুরদার, মনে হচ্ছে
দিশারি সঙ্গে লাস্ট মান, দিশারি সঙ্গে লাস্ট মান পাড়ার 10 নম্বর জার্সিধারী।
সাইডু যাচ্ছে শর্ট করতে, সাইডু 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 সাইডু
দর্শকদের মধ্যে টান টান উত্তেজনা, কি হবে কি হবে দেখুন।
সাইডু যদি গোল করতে পারে তাহলে কিন্তু ম্যাচে থাকবে, যদি না গোল করতে পারে তাহলে কিন্তু গোল।
গোল! দিশারি সংঘ সুন্দর গোল, গোল দিয়ে দিয়েছে। পরবর্তী মিলন সঙ্গে
দেখা যাক শাখা, শাখা কিন্তু ভালো টাইব্রেকার মারে।
গোলকিপার আবার চেঞ্জ হলো,
অমৃত বাগ গোলকিপার। পলাশদা কি করছে দেখো, এই দেখো অমৃত বাগ, শাখা ভার্সেস অমৃত বাগ। ও অন স্টেপে গোল, অন স্টেপে গোল।
সুন্দর গোল। টাইব্রেকারের মাধ্যমে এই খেলার নিষ্পত্তি ঘোষণা হবে। দিশারি সংঘ আপনার তাড়াতাড়ি যান।
নিষ্পত্তি না হলে টসের মাধ্যমে।